আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করছেন, আর একটা নয় দুটা নয়, গোটা মসজিদ ভর্তি সাহাবী। কালু, সকল সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দুয়া আল্লাহর নিকটে সব কোন সময় সবচাইতে বেশি কবুল হবে? আবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, এবার সকলেই বলেন না আবার সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, একজন সাহাবী নয়, কালু, সমস্ত সাহাবাগণ যারা মসজিদে নববীতে ভর্তি ছিলেন সকলেই জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, দুয়া কোন সময় সবচাইতে বেশি কবুল হবে? আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের দু ভাগ চলে যাবে, এক ভাগ বেঁচে আছে, সেই সময় যদি দোয়া করা যায় আল্লাহর দরবারে বেশি কবুল হবে। তাহলে রাতটাকে তিন ভাগ করেন, দু ভাগ পেরিয়ে তৃতীয় অংশটা যেটা থাকবে মানে ভোরের দিকে, যেমন রাত তিনটা আমাদের ভারত হিসাবে, রাত তিনটার সময় আড়াইটার সময়, এতক্ষণ ধরে একটা বুড়া মানুষ জেগে থাকতে পারবে? একটা যুবক যুবতী এই চার দিন হলো বিয়ে হওয়াকে, তো এত রাত ধরে মানে দোয়া কবুল করাবার জন্য ততক্ষণ পর্যন্ত থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটা ব্যবস্থা আছে। আমার ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। ইসলাম ধর্মটা এমন ধর্ম যে আপনার জন্য যেন খুব ভারী না হয়ে যায়, আপনার জন্য যেন খুব মুশকিল না হয়ে যায়, আপনার জন্য যেন খুব কঠিন না হয়ে যায়। ইসলাম ধর্মটা হলো হানিফ ধর্ম, ইসলাম ধর্মটা হলো সহজ ধর্ম। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রের শেষ প্রহরে যেটা আমি দোয়া করতে বলছি সেই দোয়াটা কখন? আমার কিছু উম্মত আছে যারা চুরি করে ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সবাই দেখতে পেয়েছে কালুর বাপ নামাজ পড়ছে, সেন্টুর বাপ নামাজ পড়ছে, গোদড়ের বাপ নামাজ পড়ছে, ফরজন হাজি নামাজ পড়ছে। এতে দেখাওয়াটিও হতে পারে, এতে মিলাওয়াটিও হতে পারে, এতে তাবলিগি জামাতের ধাক্কাতে আসতে পারে।
এতে বিহায়ে দুটা লাঞ্ছনার ভয়েও আসতে পারে, কিন্তু এমনই একটি নামাজ আছে তার স্ত্রী পর্যন্ত জানতে পারবে না। আর সেই লোকটা বিছানা থেকে সুরসুর করে উঠে আসবে, আল্লাহর মসজিদে যেয়ে নামাজ পড়ে, সেই সময় দোয়া করবে। সেই নামাজের নাম হলো চোরাই নামাজ, সেই নামাজের নাম হলো তাহাজ্জুদের নামাজ। তোরা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। সব মানুষের চোখের আড়াল হয়ে সবাই ঘুমিয়ে থাকবে, সবাই বিশ্রাম নেবে, সবাই আরাম করবে, আর এই বান্দা আল্লাহ ভক্ত হয়ে আল্লাহকে এসে সিজদা করবে। সেই সময় যদি বিনীতভাবে এই বান্দা দোয়া করে, বলেন ওই শুয়ে শুয়ে মুখে গোড়ালি উঠা লোকটার দোয়া কবুল হবে না এই তাহাজ্জুদ গুজারের দোয়াটা কবুল হবে? রে বলেন মুসলমান বলেন, তাহাজ্জুদ গুজার। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আমার উম্মতেরা, এই ক্ষমতা সবারের নাই, তাই এসো আর একটা সরল পদ্ধতি আমি বলে দিই। আমার নবী মুস্তাফা বলেন, যখন তোমার কাছে তলোয়ার নাই, বল্লম নাই, গুলি নাই, পিস্তল নাই, মিসাইল নাই, কোন রকমের হাতিয়ার নাই, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, তোমাকে অপদস্থ হতে হয়, ভাই বন্ধু বংশ বলি কিছু নাই, তখন তোমার কাছে কি কিছু আছে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিরাশা হয়ে যেও না, তোমার কাছে এখনো আছে। আর সেই জিনিসটা হলো আল্লাহর কাছে দোয়া চাহা। কিছু নাই, নিরাশা হওয়ার নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতে নিরাশ হয়ে যেও না। দুই হাত পাতবে আল্লাহর দরবারে, তোমার দোয়া কবুল হবে। ইয়া রাসূলুল্লাহ, এক সময় তো বললেন, সেই সময়টা অতি কঠিন সময়। হুজুর গো, আর কি কোনো অন্য সময় আছে? আমার নবী মুস্তাফা বলেন, ফি কুল্লি দুবুরে সালাতিল মাকতুবা, প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করবে, তোমাদের দোয়া অতি শীঘ্রই কবুল হবে।
প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করবে। আমি জানি কিছু মসজিদে দোয়া বন্ধ হয়ে গেছে, ফরজ নামাজের পরে দোয়া করা দোয়া করা বিদাত, শিরিক, এগুলো কোনো হাদিসে নাই, জয়ীফ হাদিসে আছে। তাহলে জয়ীফ হাদিসে এটা আছে যে দোয়া করতে হবে না, একটা হাদিস মৌলবি দেখান, জয়ীফ হাদিস দেখান যে ফরজ নামাজের পরে দোয়া করতে হবে না। যে ভাষা বললাম এই ভাষায় কোন আরবি একটা হাদিস আছে? কমপক্ষে জয়ীফ হাদিস আছে যে ফরজ নামাজের পরে দোয়া করো। জমকে বলো সুবহানাল্লাহ। এই দুঃখী উৎপীড়িত মুসলমান কোথায় যাবে বলবি? তুমি তো কারো মসজিদে বিনা মার্কেট যাওয়াতেই মাছ ভাত খেয়ে যাচ্ছ, তোমাকে তো কোনো ফিকির নাই, মাস হলেই বেতন পাচ্ছ, কিন্তু এই উৎপীড়িত লোকটা কি করবে? যার তিনটে মেয়ে, তার কাছে কোন রকমের সাহারা নাই, সেই লোকটা যদি উজু সহ আল্লাহকে সিজদা করার পরে, আল্লাহর ফরজ আদায় করার পরে বুক তুলে যদি আল্লাহকে ডাক দিয়ে আল্লাহর কাছে আবেদন করছে, তো এতে তোমার ক্ষতি কি হচ্ছে? হে বেরাদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে আখেরি জামানাতে কিছু লোক হবে যাদের সাথে শয়তান থাকবে, এমন এমন কথা বলবে তোমাদের রূহ পর্যন্ত কেঁপে যাবে। খবরদার, সেই পথভ্রষ্টদের কথা কানে নিবে না। আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহর সাথে তোমরা নিজের লাউ লাগিয়ে রাখবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করতে বলেছেন। এটা হাদিসে আছে, হাদিসে আছে। আমার হাদিসকে বলছেন আপনি জয়ীফ, আমি তো জয়ীফ দেখিনি, আমি তো সহি দেখেছি, আর আমি সহি প্রমাণ করতে পারবো। কিন্তু মেনে নিলাম আপনার কথাই জয়ীফই আছে। জয়ীফ কি? প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করো, হাদিস জয়ীফ। প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করিও না, এরকম একটা হাদিস জয়ীফই দেখাও। নাই। আমার কাছে একটা দুর্বল জিনিস তো আছে। আরে ঝুমকে বলো না ইয়ার সুবহানাল্লাহ। মুসলমান, খুব দুঃখের বিষয়, এইগুলো সবচাইতে বড় দুঃখের বিষয়। এই ছোট্ট কথা নিয়ে আজ আমরা এক মুসলমান অপর মুসলমানের কাছে এত দূর দূর হয়ে গেছি, এত দূরে দূরে হয়ে গেছি। আজ কত দুঃখ লাগছে।
যে আপনাকে আমি সালাম দিব, আপনি আমাকে সালাম দেবেন, তো মুখ ঘোরাঘুরি, মুখ ফিরাফিরি এগুলো কার কাদের দ্বারাই? অন্য কারো দ্বারাই নয়। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুদাইবিয়ার মাঠে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে নিয়ে এসেছেন। মক্কা শরীফের জাসুসেরা, বড় বড় যোদ্ধার, বড় বড় অহংকার, বড় বড় সর্দার কাবা শরীফের সামনে মিটিং রেখেছে। মোহাম্মদ মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা ভূমিতে প্রবেশ করছেন। যাও তোমরা তার তল্লাশি নাও, একটু জাসুসি করে এসো, একটু দেখে এসো তার সঙ্গে কত লোক আছে, তার সঙ্গে কত রাইফেল, তার সঙ্গে কত পিস্তল, তার সঙ্গে কত তলোয়ারি, তার সঙ্গে কত বল্লম, তার সঙ্গে কত উট ঘোড়ায় আছে, একটু দেখে এসো, যাচাই করে এসো। দুইজন লোক এসেছে, আসার পরে মুসলমানের মতো দাড়ি ছাড়া লোক, মুসলমানের মতো পাগড়ি বাঁধা লোক, মুসলমানের মতো কলমা পড়ছে, মুসলমানের মতো নামাজ পড়ছে, মুসলমানের মতো তারা মুসলমানের মাঝখানে এসে গেছে। তারা বলছে আমরা নব মুসলমান, এখন ভালো করে নামাজ জানি না শিখছি, কলমা জানি না শিখছি, আজ আমরা অনেক দূর থেকে এসেছি, আমরাও শহীদ হয়ে যাব, নবী মুস্তাফার সঙ্গে সঙ্গে যুদ্ধ করতে যাব। বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই দোনো জাসুস কি দেখতে পাচ্ছে? নবী মুস্তাফা উযু করতে বসেছেন, আকা মুস্তাফাকে একজন সাহাবী পানি ঢেলে দিচ্ছেন। আমার নবী মুস্তাফা এইভাবে দুহাত বাড়িয়ে পানি নিয়ে কুলি করছেন। নবী আমার মুখে পানি রেখে যেমনই কুলি ফেলতে যাবেন, যত সাহাবী কুলির পানি নিয়ে নিজের চোখ মুখে মাখছে। এত ভিড় লাগিয়ে আছে। নবী মুস্তাফা কুলির পানি যে ফেলছেন, তো সেই পানিকে শরীরে মাখার জন্য মারামারি করতে লাগিয়ে গেছে, গড়াগড়ি করছে, মারামারি করছে, একটু আমি যেন পাই, একটু আমি যেন পাই। আরে ঝমকে বলো না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসে লেখা আছে, এই দুটো জাসুস, এরা তো মুসলমান নয়, এরা দেখতে এসেছে যে এরা কি কি সামান নিয়ে এসেছে। তখন তো আধার কার্ড লাগতো না যে তুমি কোন দেশের কোন জায়গা, তোমার আধার কার্ড দেখাও। তখন মানুষের বিশ্বাসের উপরেই বিশ্বাস। আগেকার মানুষ মিথ্যা কথা খুব কম বলতো। যে পাকা জিন্দা জাহান্নামী সেই লোকটা মিথ্যা বলতো। ওই লোকটা, ওই দুটো লোক দেখছে, একটা দূরে যেয়ে বলছে, আচ্ছা একটা কথা বুঝতে পারলাম না, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখছে কুলি ফেলছেন, তো আপনারা এইভাবে পানি নিয়ে ওর কুলির পানি নিয়ে শরীরে মাখছেন, এটা তো বুঝতে পারলাম না। সাহাবী বলছেন, যুদ্ধ করে হাত যেখানে সেখানে খাম হয়েছে, বুক খাম হয়ে গেছে, নবীর উজুর কুলির পানি লাগালেই ভালো হয়ে যাচ্ছে। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, আকা মুস্তাফার উজুর পানিতেই ভালো হয়ে যাচ্ছে। কেউ পায়ে লাগাচ্ছে, কেউ বুকে লাগাচ্ছে, কাউকে জ্বর হয়েছে, এটা কুলির পানি নয়, এটা ওষুধের পানি, এটা মেডিসিন। দোনো জাসুস দেখার পরে চলে গেছে। কি দেখলে তোমরা? দোনোজন বলছে, সর্দার সাহেব অনেক জায়গাতে জাসুসি করতে গেছি, আমাদের দুইজনের কাজই হলো জাসুসি করা। হেরেকলে বাদশার ওখানে গেছি, রোম দেশ গেছি, ইরান দেশ গেছি, সিরিয়া দেশ গেছি, কিন্তু মক্কা শরীফে মদিনা থেকে আগত সেই মোহাম্মদ রাসূলুল্লাহকে দেখলাম, যত বাদশা পৃথিবীতে আছে কারো এই ধরনের সম্মান আমি দেখিনি, যতটা সম্মান এই মোহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান দেখতে পেলাম। সাহাবাগণ নিজের জীবন তার জন্য দিয়ে দিবেন। আর কারো হাত কেটেছে, কারো পা কেটেছে, তাদের জন্য কোনো ওষুধের দরকার নাই, মোহাম্মদের কুলির পানি যথেষ্ট। আপনি কতটা লোককে রোজানা খাম খোটা করবেন, ওর কাছে মেডিসিন ফ্রিতে রাখা আছে। জীবনে তাকে জয়যুক্ত হতে পারবেন না, জীবনে তাকে মারতে পারবেন না, সন্ধি ছাড়া কোনো উপায় নাই। ঝুমকে বলো সুবহানাল্লাহ। মক্কা শরীফের যত সর্দার বাধ্যতামূলক এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে আমরা যুদ্ধ করতে চাই না। হে বন্ধুগণ আমার, কে বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাগণ নিজের জান চাইতে বেশি ভালোবেসেছেন, নবীকে নাম পর্যন্ত আদবে বলেছেন। একজন সাহাবীকে অন্য একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, আনতা আকবার আম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আকবার সিন্নান, আপনি বড় না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বয়সে? তো ইনি বলছেন আনা আকদামু মিনহু ওয়া ওয়া আন্নাহু আকবারু মিন্নি।
ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
তুমি বলছো কে বড়, আমি বড় না আমার রাসূল বড়? কিন্তু শোনো, আমি দুই বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই বছর আগে জন্মগ্রহণ করেছি, কিন্তু রাসূলুল্লাহ আমার চাইতে বড়।
এটা ছিল রাসূল, এটা ছিল সাহাবাদের আদব, এটা ছিল সাহাবাদের কায়দা। হে বেরাদার, আজ যদি
আমরা আদবই ভুলে গেছি, কানুন কায়দাই ভুলে গেছি, শুধু দাড়ি ছাড়া টুপি রাখা দল বন্দি করে এই করে মুসলমান তো হওয়া যাবে,
কিন্তু ইমানদার হওয়া যাবে না খুব। যাই হোক।